আপনারা জানেন আমার বিরুদ্ধে সর্বোচ্চ ষড়যন্ত্র হয়েছিল, সর্বোচ্চ ষড়যন্ত্র হয়েছিল। এই সমস্ত ষড়যন্ত্র আপনারা রুখে দিয়েছেন। কারণ জনগণের সামনে জনগণের সামনে কোনো ষড়যন্ত্র টিকতে পারে না, এটা প্রমাণ হয়েছে। বিগত উনত্রিশে মে কোনো ষড়যন্ত্র ভবিষ্যতেও টিকবে না। যদি জনস্বার্থ বিরোধী কাজ ফুলবাড়িতে হয়, আপনাদের নিয়ে আমি মোকাবেলা করবো ইনশাল্লাহ, এবং আপনাদের নিয়ে সকল কাজ করব। আপনাদের সার্বিক সহযোগিতা নিয়ে আমি কাজ করতে চাই, আপনারা সেভাবেই আমাকে সহযোগিতা করবেন। আমি সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সমাজের সকল শ্রেণী পেশার যারা আছেন সকলকেই, কৃষক, শ্রমিক, ছাত্র, মেহনতি মানুষ, নারী, মুক্তিযোদ্ধা, আলেম সমাজ এবং বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের পুরোহিতগণ, যাজক সহ সবাইকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এই একটি সুন্দর, সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান করার জন্য। সবার প্রতি আমার কৃতজ্ঞতা। এবং বিশেষ করে যারা নির্বাচনে আমার চারজন প্রতিদ্বন্দ্বী অংশগ্রহণ করেছেন, যারা এই তাদের অংশগ্রহণের মাধ্যমে ফুলবাড়িয়া একটি জাঁকজমকপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, বিশেষ করে আমি ডাক্তার কামরুজ্জামান সাহেব, সাবেক জেলা পরিষদ সদস্য, তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শামসুন্নাহার হলের সাবেক সাধারণ সম্পাদক সেলিমা বেগম সালমা আপাকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান অধ্যক্ষ আনোয়ার হোসেন বাদশা ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। বালিয়ানের সাবেক চেয়ারম্যান, জেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মফিজউদ্দিন মণ্ডলকে, যারা এই নির্বাচনে অংশগ্রহণ করে একটি সুন্দর, একটি সার্থক নির্বাচনে সহায়তা ভূমিকা পালন করেছে, আমি তাদেরও সহযোগিতা চাই। তাদেরকে নিয়ে এবং সমাজের সকল শ্রেণী পেশার লোকজনকে নিয়ে আমি কাজ করতে চাই। এবং বিশেষ করে যারা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন জনাব রফিকুল ইসলাম রাকিব সাহেব, তাকে অভিনন্দন জানাচ্ছি। এবং যারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন যুবলীগের আহ্বায়ক জনাব এম এ কুদ্দুস সাহেব, উপজেলা আওয়ামী লীগের যুব ক্রীড়া সম্পাদক জনাব সাইদুল ইসলাম সাহেব অংশগ্রহণ করেছেন, কৃষক লীগের সাবেক আহ্বায়ক জনাব কামরুজ্জামান পারভেজ এবং আমাদের ভিপি জামান ভাই স্বেচ্ছাসেবক লীগের সভাপতি, তিনি নির্বাচনে ভাইস চেয়ারম্যান অংশগ্রহণ করেছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। মহিলা ভাইস চেয়ারম্যান যিনি নির্বাচিত হয়েছেন সঙ্গীতা রানী সাহা, তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি প্রাক্তন ভাইস চেয়ারম্যান পারভিন সুলতানাকে ধন্যবাদ জানাচ্ছি। নাসিমা আক্তার যিনি এই ভাইস চেয়ারম্যান নির্বাচনে অংশগ্রহণ করেছেন, ধন্যবাদ জানাচ্ছি। রূপা আক্তারকে যারা এই নির্বাচনে অংশগ্রহণ করেছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আসমা আক্তার সাবেক কমিশনার, তাকে ধন্যবাদ জানাচ্ছি। যারা এই নির্বাচনে অংশগ্রহণ করেছেন সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আপনাদের সেবায় নিয়োজিত থাকতে চাই। আমি ফুলবাড়িয়ার যে শপথ বাক্যটি পাঠ করেছি, আমি আপনাদের সেই শপথ অনুযায়ী আপনাদের কাজ করতে চাই। আমি এখন সবার চেয়ারম্যান, যারা ভোট দিয়েছেন, যারা না দিয়েছেন, আমি সবার চেয়ারম্যান হতে চাই। দলমত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে সকলের চেয়ারম্যান হতে চাই, সকলকে নিয়ে কাজ করতে চাই। আপনারা অনেকে হয়তোবা বিভিন্ন কারণে, নির্বাচনের কারণে একটু গ্যাপ আছে, আপনারা আমার কাছে আসবেন, আপনাদের নিয়ে কাজ করতে চাই, আপনাদের নিয়ে অংশগ্রহণ করতে চাই। আমার নেতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি এই শিক্ষা দিয়েছেন যে সবাইকে নিয়ে কাজ করতে হবে। আমার অভিভাবক প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার তার নির্দেশ একটি স্মার্ট বাংলাদেশের কায়েম করা, আর সেই স্মার্ট বাংলাদেশ কায়েম করার একটি অংশ হিসেবে ফুলবাড়িয়াকে একটি স্মার্ট উপজেলা হিসেবে গড়ে তুলতে চাই এবং সকলের সহযোগিতা চাই। সকলের সহযোগিতা নিয়ে আমি কাজ করতে চাই এবং আপনারা আমাকে পাঁচ বছর দায়িত্ব পালন করার কালীন সময় যদি বেঁচে থাকি আমাকে সহযোগিতা করবেন এবং আপনাদের কাজ করতে চাই। ফুলবাড়িয়া রাস্তাঘাট, ব্রিজ কালভার্ট, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান সহ উপজেলা চেয়ারম্যানের যে সমস্ত কার্যক্রম আছে সেই কাজগুলো করতে চাই। আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমাদের উপজেলা পরিষদে পরিষদকে সহযোগিতা করবেন, আমি যেন আপনাদের সকলকে নিয়ে কাজ করতে পারি। এবং আপনারা আমার যদি কোনো ভুল ত্রুটি হয় মেহরবানি করে এই ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিবেন এবং এই ভুল থেকে শিক্ষা নিয়ে যেন আমি কাজ করতে পারি। কারণ আমি নতুন, এর আগে আমি কোনো দিন নির্বাচন অংশগ্রহণ করি নাই, কোনো জনপ্রতিনিধি হয় নাই, এটাই আমার জীবনের প্রথম নির্বাচন। তাই ভুল ত্রুটি হতে পারে, আপনারা ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টি দেখে ব্যক্তিগতভাবে পান, মোবাইলের মাধ্যমে পান, আমাকে এই ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিবেন। পরিশেষে আপনারা আজকে অক্লান্ত পরিশ্রম করেছেন, আই এই পরিশ্রমের এই ঋণ শোধ করার মতো না। আপনাদের যে ভালোবাসা, আপনাদের যে ঋণ আপনারা করেছেন, নিজের পকেটে টাকা খরচ করে আপনারা নির্বাচন করেছেন। আপনারা জানেন আমার বিরুদ্ধে সর্বোচ্চ ষড়যন্ত্র হয়েছিল, সর্বোচ্চ ষড়যন্ত্র হয়েছিল। এই সমস্ত ষড়যন্ত্র আপনারা রুখে দিয়েছেন। কারণ জনগণের সামনে জনগণের সামনে কোনো ষড়যন্ত্র টিকতে পারে না, এটা প্রমাণ হয়েছে বিগত উনত্রিশে মে। কোনো ষড়যন্ত্র ভবিষ্যতেও টিকবে না। আমি সকল কিছু যদি জনস্বার্থ বিরোধী কাজ ফুলবাড়িতে হয়, আপনাদের নিয়ে আমি মোকাবেলা করবো ইনশাল্লাহ, এবং আপনাদের নিয়ে সকল কাজ করব। আপনাদের সার্বিক সহযোগিতা নিয়ে আমি কাজ করতে চাই, আপনারা সেভাবেই আমাকে সহযোগিতা করবেন। আমি আবারও বলছি, ভুল ত্রুটি হলে আমাকে স্মরণ করিয়ে দিবেন, কোনো অনুরাগ করবেন না, কোনো ক্ষোভ করবেন না।
অভিমান করবেন না, প্রতিবাদ করবেন না, আমাকে ভুল শুদ্ধ করার সুযোগ দিবেন, কারণ আমি আপনাদের প্রতিনিধি, আপনাদের খেদমত করা, আমি আপনাদের খাদেম, আমি আপনাদের সেবা করার জন্য এখানে এসেছি। কারণ জনগণই আমাকে আজকে বিপুল ভোটের ব্যবধানে জনপ্রতি নির্বাচিত করেছে। সুতরাং আপনাদের সেই সহযোগিতা আমি যদি না পাই তাহলে কিন্তু আমি দায়িত্ব পালনে ব্যর্থ হব। সুতরাং যদি ব্যর্থতার গাড়ি নিতে হয় তাহলে এই গাড়িতে আপনারাও পারবেন, আমি যেন আপনাদের সাথে নিয়ে কাজ করতে পারি এই সহযোগিতা চেয়ে এবং সবাই সবার জীবনের মঙ্গল এবং সার্বিক উন্নতি কামনা করে বিশেষ করে এই নির্বাচনে আমাদের উপজেলা আওয়ামী লীগ, জেলা আওয়ামী লীগ এবং কেন্দ্রীয় আওয়ামী লীগ এবং ও পৌর Awami League, union Awami League, ward Awami League, সকল সহযোগী সংগঠন, ভাতৃপ্রতিম সংগঠন, বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, বিভিন্ন সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠন, অন্য বেশ কয়েকটা রাজনৈতিক দল আমাকে সহযোগিতা করেছে। জাতীয় পার্টি সহ অন্যান্য কয়েকটি রাজনৈতিক দল আমাকে ব্যাপকভাবে সহযোগিতা করেছে। তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আপনাদের এই কথা বলে মেহরবানি করে একটু আপ্যায়নের ব্যবস্থা আছে, আপনারা সকলেই কেআই সিনিয়র মাদ্রাসার ভিতরে যাবেন, শান্তিপূর্ণভাবে সেই আপ্যায়নটুকু মেহরবানি করে গ্রহণ করবেন, সবাই সহযোগিতা করবেন। এই কথা বলে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক ফুলবাড়িয়ার সংগ্রামী জনতার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।